বন্ধুরা, একটা কেস দেখাচ্ছি আমি, নতুন কেস। ওর স্কিন ডিজিজ, সারা শরীরে ঘামাচির মতো স্কিন ইরাপশন বেরিয়েছে। স্কিন ইরাপশনগুলো দেখাও দেখি, একটু গেঞ্জিটা উঠাও। এই যে এরকমভাবে ওর স্কিন ডিজিজগুলো হয়েছে সারা গায়ে, বিশেষ করে ফ্রন্টে, সামনের দিকটায় বেশি হয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এরকমভাবে সারা গায়ে হয়েছে, বিশেষ করে সাইডগুলোতে বেশি হয়েছে। এবং এগুলো খুব চুলকায়, জ্বালা করে। রাত্রেবেলায়, নামিয়ে দাও গেঞ্জিটা, নামাও। রাত্রেবেলায় বেশি চুলকায়, রাত্রেবেলায় বেশি চুলকায়, স্নান করার পরে জ্বালা করে। এই হচ্ছে ফিজিক্যাল মেকআপ আমি দেখালাম। Tall, slender, narrow chest, handsome looking এবং খুব সুন্দর চেহারা। কেসটা দেখাচ্ছি আমি। এর নাম সাকিবুল ইসলাম, চোদ্দ বছর বয়স, সাকিবুল সাকিবুল হাসান সরি।
সাকিবুল হাসান, সাকিবুল হাসান।
এর skin eruption all over the body with itching at night, burning after bathing, aggravation, ছ মাস ধরে হচ্ছে এবং অনেক মলম টলম লাগানো হয়েছে। ও অ্যালোপ্যাথিক ওষুধ দেখিয়েছিল কিন্তু ভালো হচ্ছে না, তাই আমার কাছে নিয়ে এসছে। হোস্টেলে থাকে, সেখান থেকে। এর পার্সোনালিটিতে টাইফয়েড হয়েছিল, জন্ডিস হয়েছিল, এবার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়েছে এবং সাপ্রেশন অফ স্কিন ডিজিজ এবং নিউমোনিয়া হয়েছিল, খুব মারাত্মক আকারে নিউমোনিয়া হয়েছিল।
হুম, দিল্লিতে হসপিটালে, নার্সিংয়ে ভর্তি করা হয়েছিল।
অনেকদিন অনেকদিন হসপিটালে ভর্তি ছিল এবং মারাত্মক আকারে নিউমোনিয়ায় ভুগেছে। বংশে মায়ের অ্যালার্জিক রাইনাইটিস এবং দুজনের টিবি ছিল মায়ের দিক থেকে। ওর গরম বেশি, চট করে ঠান্ডা লাগে, যখন তখন হাঁচি কাশি সর্দি। মাংস পছন্দ করে, মিষ্টি পছন্দ এবং আইসক্রিম ঠান্ডা পছন্দ করে। দুধ পছন্দ করে না অতটা, মাংস পছন্দ করে কিন্তু খেলে আবার সহ্য হয় না, গ্যাস ফর্ম করে যায়, অ্যাসিডিটি হয়। মেন্টাল জেনারেল রাগ সেরকম নেই, ভদ্র নম্র ছেলে, ভদ্র, সেরকম রাগ নেই। ও অন্ধকারে ভয় পায় এবং ভূতের ভয় পায়। ওর মা বলল বাইরে খুব ঘুরতে পছন্দ করে, বাইরে যেতে পছন্দ করে। আর একটা হচ্ছে ওর চেঞ্জেবল মেন্টালিটি, নতুন নতুন জামা, নতুন নতুন জুতো পরতে চায়, এটা চেঞ্জেবল মেন্টালিটি ওর মধ্যে আছে। এবং গান বাজনা পছন্দ করে। So physical makeup physical makeup ওর মা বলল ছোট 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 গাড়ি টাড়ি ওর নেওয়ার খুব ইচ্ছা এবং ও ক্রিয়েটিভ, ভালো ছেলে, ও ও ইন্টেলিজেন্ট ও ইন্টেলিজেন্ট ছেলে, ও পড়াশোনায় খুব ভালো, মিশনে থাকে।
cricket খেলাতে নেশা খুব। হাই মাদ্রাসাতে তো সেকেন্ড হয়েছে।
So tuberculinum is the medicine, tuberculinum is the medicine. কিন্তু যেহেতু হ্যাপকো টিউবারকুলিনাম তৈরি করে না, সো আমি ব্যাসিলিনাম দেবো, Bacillinum zero by one sixteen doses. এবং এরপরে আমি ফলো আপ দেখাবো কেমন থাকছে এবং দেখালাম স্কিন ডিজিজগুলো।
একমাত্র সিঙ্গেল ওষুধ ছাড়া এইসব এইসব সারানো যাবে না। সিঙ্গেল ওষুধ, একমাত্র একটা ওষুধ দিয়ে, সিঙ্গেল ওষুধ দিয়ে আমাদের চিকিৎসা করতে হবে। আমাদের একটাই মূল মন্ত্র, treat the patient not the disease. একটাই ডিকটাম আমাদের প্রিন্সিপাল মেনে করতে হবে। So single medicine Bacillinum zero by one sixteen doses once daily morning sixteen days. এবং কেমন থাকছে আমি পরে দেখাবো। আমি দেখালাম হট পেশেন্ট, চট করে ঠান্ডা লাগে টিউবারকুলিনাম, মাংস পছন্দ করে টিউবারকুলিনাম, দুধ সহ্য হয় না টিউবারকুলিনাম, আইসক্রিম ঠান্ডা পছন্দ করে টিউবারকুলিনাম, মাংস সহ্য হয় না তাও টিউবারকুলিনাম আছে। এবং mild disposition, tuberculinum mild disposition হয়, পরে তার রাগ খুব বেড়ে বেশি হয়, বেড়ে বেড়ে যায়। Fear of darkness, cosmopolitan mentality, changeable mentality এবং প্রেফার্স মিউজিক। এবং বংশে তার টিবি আছে। এবং তার থেকে বড় কথা হচ্ছে সব থেকে যে সে এক মারাত্মক নিউমোনিয়ায় ভুগেছে ছোটোবেলায়। So tuberculinum is indicated medicine. এবং স্কিন ডিজিজের উপরে ব্যাসিলিনাম ভালো কাজ করে। So choice of medicine is Bacillinum. এবং তার ফিজিক্যাল মেকআপ দেখালাম, এই যে tall slender, narrow chest, handsome looking. So tuber Bacillinum is the medicine. এবং পরে আমি ফলো আপ দেখাবো কেমন থাকছে।